হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছর অর্থাৎ 2024 সালে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চলে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের কন্যা রাশি, তাদের এই 2024 সাল কেমন যাবে। কন্যা রাশির জাতকদের পক্ষে বর্তমান বছরটি অর্থাৎ 2024 সালটি অনেকাংশই শুভ। মাঝে মধ্যে কিছু শারীরিক ক্লেশভোগ ও অভ্যন্তরীণ সমস্যা ছাড়া বাকি সব বিষয়ে শুভফল লাভের আশা রয়েছে। বায়ু, পিত্তি, রক্তজ ব্যাধি, চক্ষুরোগ, বাতজ বেদনা দৈহিক কষ্টের কারণ হতে পারে, তবে সেই কষ্ট সহ্যের সীমা অতিক্রম করবে না। আয় হবে প্রচুর, কিছুটা বেশি ব্যয় করতে হলেও সঞ্চয় হবে অনেক। শিক্ষক, চিকিৎসক, ঔষধ ব্যবসায়ী ও রপ্তানির কাজে লিপ্ত ব্যক্তিরা অন্যদের তুলনায় অধিক আয়ের সুযোগ পাবেন এবং সফল হবেন। বিজ্ঞান গবেষক ও প্রত্নতত্ত্ব বিষয়ক গবেষকরা বিশেষ খ্যাতি লাভ করবেন। কাজের সুবাদে একাধিকবার বিদেশ যাত্রার প্রয়োজন হতে পারে এবং সেই যাত্রা শুভ ফলদায়ক হবে। পুত্রকন্যার বিবাহে অধিক অর্থব্যয় হবে। এবছর সন্তানদের স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো থাকবে। বিদ্যাচর্চায় তাদের আগ্রহ বৃদ্ধি পাবে এবং পরীক্ষার ফল শুভ হবে। পুত্রের কৃতিত্বে আহ্লাদিত হবেন। ভ্রাতা ভগ্নীর সঙ্গে একাধিকবার মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তবে তা স্থায়ী হবে না। কনিষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর স্বাস্থ্যের অবনতির জন্য উদ্বেগ অসম্ভব নয়। একাধিক বন্ধুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। এবছর বন্ধুদের দ্বারা উপকারের আশা না করাই ভালো। কোনো এক বন্ধু এই রাশির জাতকের কর্মক্ষেত্রের পথে বিঘ্ন সৃষ্টির চেষ্টা করবে, তবে বিশেষ সফল হবে না। পুরনো শত্রুতার অবসানের যোগ তেমন সবল নয়। অবিবাহিত ব্যক্তির বিবাহযোগ বিদ্যমান, আর ওই যোগ বৎসরের শেষ দিকে প্রবল হবে। বিবাহিত ব্যক্তির দাম্পত্য সুখে চির ধরবে না, বরং পত্নীর সাফল্যে এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পদের জন্য বিশেষ আনন্দিত ও লাভবান হবেন। পত্নীর শারীরিক অবস্থার অবনতি ঘটবে না, তবে বায়ু ও অম্লরোগে মাঝে মধ্যে সামান্য কষ্ট হতে পারে। শত চেষ্টা করেও ধর্মাচরণে বেশি দূর অগ্রসর হওয়া সম্ভব হবে না, তবুও ঈশ্বর সাধনায় সচেষ্ট থাকা প্রয়োজন। এবছর অর্থচিন্তা বাড়তে পারে, সারা বছর অভাবে কাটতে পারে, ব্যবসায় মন্দা দেখা দিতে পারে, চাকরির ক্ষেত্রেও চিন্তা বাড়বে, কিন্তু কোনো সমস্যায় দীর্ঘকাল টিকে থাকবে না। পরিবারে বিবাদ নিয়ে চিন্তা হবে, যত দ্রুত সম্ভব বিবাদ মিটিয়ে নেওয়াই ভালো। পাশের বাড়ির লোকের সঙ্গে একটু বুঝে চলুন, ভাইয়ের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন, স্ত্রীর সঙ্গে একটু বেশি সময় কাটান, মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন। সব সম্পর্ক ভালো থাকবে না, কিছু সম্পর্কে চির ধরতে পারে। নতুন কোনো সম্পর্কের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে তারপর এগোনাই ভালো। বাড়িতে শান্তি বজায় রাখার জন্য সকলের মন জুগিয়ে চলুন।
জীবিকার ব্যাপারে কোনো চাপ নেই বললেই চলে। চাকরির স্থানে একটু বুঝে চলবেন। গুপ্ত শত্রু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কোনো সামান্য কারণে কর্মস্থানে বিবাদের সৃষ্টি হতে পারে। ব্যবসায়ী কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। আপনার শুভ সংখ্যা হলো 62। আপনার শুভ দিক হলো পূর্ব দিক। আপনার শুভ রং হলো সবুজ রং। আপনার শুভ রত্ন হলো পান্না।